BBA 4th ইয়ারের investment analysis and portfolio management বইয়ের চ্যাপ্টার the financing decision থেকে আজকে 1 নম্বর ক্লাস। আসলে এই চ্যাপ্টারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে কখনো 14 মার্কসের নিচে পরীক্ষায় থাকে না। প্রায় 3 থেকে 4 ধরনের অঙ্ক এই চ্যাপ্টার থেকে আসে। এক কথায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো বেশ কিছু ফরম্যাটের বেসিক বোঝাতে হবে, এই জন্য আমাকে একটু সময় দিতে হবে এটা বোঝানোর জন্য। আমি ক্লাসের শুরুতে বেসিক বিষয়গুলো তোমাদের হাতে কলমে লিখে বোঝাবো, তারপর আজকের ক্লাসের মধ্যে একটা অঙ্কের সমাধান বোঝাবো। একটা ফরম্যাট হচ্ছে, যেমন এটা তো বেসিক, শুরুতে আমি আলোচনা করে বোঝাবো। সূত্র নিয়ে একটা ফরম্যাট, ক্যাপিটাল স্ট্রাকচার থেকে আরও একটা অঙ্ক এই চ্যাপ্টার থেকে থাকতে পারে, এই গেল একটা। তারপরে আরও একটা ফরম্যাটের অঙ্কের সমাধানের জন্য এই সূত্রগুলো জানা প্রয়োজন। এখন আমি একটু ধীরে ধীরে আলোচনা করে তোমাদেরকে বোঝাবো। তাহলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। এখানে লিখে আছে কোম্পানি ক্যাপিটাল, যেহেতু এটা থেকে একটা অঙ্ক পরীক্ষা থাকে, এটা বোঝানোর প্রয়োজন আছে। আর আমি বিভিন্ন ক্লাসের মধ্যে বলেছি, আসলে এমন কিছু চ্যাপ্টার আছে যেটা তোমাদের ফোর্থ ইয়ারের বিভিন্ন গাণিতিক বইয়ের মধ্যে আছে। যেমন এখন যা আলোচনা করব এটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টিং থিওরি বইয়ের মধ্যেও আছে। তারপরও আমি এটা একটু বিস্তারিত আলোচনা করছি। কোম্পানি ক্যাপিটাল, এখানে আছে কমন স্টক, প্রিফার স্টক, ডেপ্ট, একটা একটা করে বোঝাই। তার আগে আমার কিছু প্রশ্ন আছে তোমাদের কাছে। প্রথম নম্বর প্রশ্ন হলো, ক্যাপিটাল বা মূলধন কাকে বলে? এই সকল ছোট ছোট বিষয় সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তখন এই বড় বিষয়গুলো আমরা বুঝতে পারবো। ক্যাপিটাল অথবা মূলধন কাকে বলে, এটা নাম্বার 1 কোয়েশ্চন। যত টাকা নিয়ে যা কিছু নিয়ে ব্যবসা শুরু করা হয় তাকে মূলধন বলে। ওকে, তাহলে কোম্পানি ক্যাপিটাল, কোম্পানির মূলধন কি হবে? যে যত টাকা নিয়ে কোম্পানির ব্যবসা শুরু করা হয় সেটাই হচ্ছে কোম্পানির ক্যাপিটাল। এখন কোম্পানি ক্যাপিটালের মধ্যে শেয়ার আছে, কমন স্টক, প্রিফার স্টক, ডেপ্ট, এটার বাংলা অর্থ হচ্ছে ঋণ। এখন আমরা বুঝতে পারলাম যে কোম্পানির ক্যাপিটালের মধ্যে শেয়ার আছে।
বন্ড অথবা ডেপ্ট অথবা ডিবেঞ্চার, প্রত্যেকটা ঋণ বোঝায়। এখন 2 নম্বর প্রশ্ন আমার, শেয়ার কি এটা বুঝতে হবে, না হলে অঙ্কের সমাধান সহজে বুঝতে পারা যাবে না। এখন আমি বোঝাচ্ছি শেয়ার কি। কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়, কারণ কোম্পানির যখন টাকার প্রয়োজন পড়বে তখন কোম্পানি শেয়ার ইস্যু করে। ইস্যু মানে ধরে নিতে পারো বিক্রয় করে, শেয়ার বিক্রি করে। ওকে, একটা শেয়ারের দাম 100 টাকা ধরে নিলাম, কোম্পানি ইস্যু করেছে 1000 শেয়ার, তাহলে 100 টাকা করে এক একটা শেয়ার 1000 শেয়ার ইস্যু করে কোম্পানি পাবে 1 লক্ষ টাকা। এবং কোম্পানি ঋণ নিয়েছে ধরে নিলাম আরও 50,000 টাকা, তাহলে কোম্পানির টোটাল মূলধনের পরিমাণ দাঁড়ালো 1,50,000 টাকা। তাহলে কোম্পানির মূলধনের মধ্যে কমন স্টকের ইস্যুর টাকা থাকতে পারে, যেটা এখানে উদাহরণ দিয়েছি 1 লক্ষ টাকা। কোম্পানির ক্যাপিটালের মধ্যে ডেপ্ট অথবা ঋণ থাকতে পারে 50,000 টাকা, টোটাল 1,50,000। আরও কিছু বিষয় বোঝার আছে, আমাকে একটু সময় দাও, আমি ধীরে ধীরে আলোচনা করে বোঝাচ্ছি। এখন কোম্পানি যে ঋণ নিয়েছে, ঋণ আর এটা এমনিতে না, ঋণ নিলে ইন্টারেস্ট দিতে হবে। এই ঋণটা নিয়েছে ধরে নিলাম, এটার উপরে 10% ইন্টারেস্ট দিতে হবে, এটা কিন্তু লেখা থাকবে, 10% বন্ড, 10% ডিবেঞ্চার, এরকম লেখা থাকবে। তো এটা হচ্ছে ইন্টারেস্ট, ঋণের ইন্টারেস্ট। আচ্ছা, এটা বুঝলাম। আরও কিছু বিষয় না বুঝলেই নয়। কোম্পানি যাদের কাছে শেয়ার বিক্রি করে বা শেয়ার ইস্যু করে তাদেরকে বলা হয় শেয়ার হোল্ডার। এখন কোম্পানির একটা শেয়ার যদি আমি ক্রয় করে নেই, তাহলে আমি একজন শেয়ার হোল্ডার। এখন প্রশ্ন হলো, শেয়ার আমি ক্রয় করব কেন? এই ক্ষেত্রে আমার ফায়দাটা কি? আমি এই কারণে শেয়ার ক্রয় করব কারণ আমার টাকা নিয়ে, আমি যে শেয়ার ক্রয় করেছি আমার টাকা নিয়ে কোম্পানি ব্যবসা পরিচালনা করবে। কোম্পানির যে ইনকাম হবে বা লাভ হবে, লাভের একটা অংশ আমি পাবো, যেটাকে বলা হয় ডিভিডেন্ড অথবা লভ্যাংশ। কোম্পানি যে লাভের একটা অংশ আমাকে দিবে ওইটা হলো ডিভিডেন্ড অথবা লভ্যাংশ। এটার আশায় কিন্তু আমি শেয়ার ইস্যু করেছি। এখানে আরও কিছু বিষয় তোমরা বুঝে নাও। ধরে নিলাম কোম্পানি যে শেয়ার ইস্যু করেছে, শেয়ার প্রতি কোম্পানি 10 টাকা ইনকাম করেছে, এটা কিন্তু কোম্পানির ইনকাম। 10 টাকা এর মধ্য থেকে 4 টাকা শেয়ার প্রতি 4 টাকা কোম্পানি ডিভিডেন্ড বা লভ্যাংশ দিয়েছে, বাকি 6 টাকা নিজেদের কাছে রেখে দিচ্ছে। তো যেই টাকাটা নিজেদের কাছে রেখে দিচ্ছে ওইটাকে বলা হয় রিটেনশন, আর যেটা শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে দিয়েছে এটাকে বলা হয় ডিভিডেন্ড অথবা লভ্যাংশ। এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া প্রয়োজন, শুধু এই চ্যাপ্টারের জন্য না, আরও বিভিন্ন চ্যাপ্টারের জন্য। আচ্ছা, তাহলে এখানে আর কি বোঝার আছে? ডিভিডেন্ড বুঝতে পারলাম আমরা, আমরা রিটেনশনও বুঝতে পারলাম। হ্যাঁ, এটাও বুঝতে হবে। যেমন কমন স্টক এবং প্রিফার স্টক। আসলে প্রিফার স্টক এরকম লেখা থাকে 10% প্রিফার স্টক, এইরকম লেখা থাকে 10% প্রিফার স্টক, কিন্তু কমন স্টকের বেলায় এটা আসলে 10% দেওয়া থাকে না। তো এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কি? দুইটাই শেয়ার, একটা কমন স্টক, কমন স্টকের আরেকটা নাম থাকবে ইকুইটি, সাধারণ শেয়ার, বাংলা হচ্ছে সাধারণ শেয়ার, আর প্রিফার স্টকের বাংলা হচ্ছে অগ্রাধিকার শেয়ার। এখন অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার থেকে অগ্রাধিকার শেয়ারের অগ্রাধিকার বেশি। এখন এটাতে 10% লেখা থাকে, কিন্তু কমন স্টকে 10% লেখা থাকে না। এটার মানে আসলে কি? শেয়ার দুই ধরনের, সাধারণ শেয়ার, সাধারণ শেয়ারের বৈশিষ্ট্য হলো কোম্পানি যত টাকা ইনকাম করবে সেটার উপরে নির্দিষ্ট পরিমাণ ডিভিডেন্ড পাবে। যদি কোম্পানির ইনকাম না হয় তাহলে সাধারণ শেয়ার হোল্ডাররা ডিভিডেন্ড পাবে না। কিন্তু প্রিফার স্টকের বৈশিষ্ট্য হলো কোম্পানির ইনকাম হোক আর নাই হোক, অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের 10% ডিভিডেন্ড দিতেই হবে। এতে যদি কোম্পানি খুব বেশি ইনকাম করে তাও 10%, কোম্পানি যদি ইনকাম নাও করে তাও 10%, মানে এটা অগ্রাধিকার, এটা নিশ্চিত। আশা করব তোমরা এটা বুঝতে পেরেছ। এ ধরনের খুঁটিনাটি বিষয় তোমাদের বোঝানো ভালো। এখন কমন স্টকের যে বাজার মূল্য, value of the common stock, এটাকে বলা হয়, এটা এস দ্বারা প্রকাশ করা হয়। একেবারে এটা মাথার মধ্যে সাজিয়ে নাও। কোস্ট অফ ইকুইটিকে কেই দ্বারা প্রকাশ করা হয়। ডেপ্ট অথবা বন্ড, এটার আরও নাম আছে। ডেপ্টের আরেকটা নাম কি? বন্ড অথবা ডিবেঞ্চার। এই বন্ড বা ডিবেঞ্চারের মার্কেট ভ্যালুকে বি দ্বারা প্রকাশ করা হয়, আর এটা কোস্ট অফ ডেপ্টকে কেডি দ্বারা প্রকাশ করা হয়। প্রশ্ন হলো কোস্ট অফ ইকুইটি মানে এটা থেকে আয়ের হার, কোস্ট অফ ডেপ্ট এটা থেকে cost of ডেপ্ট, cost of equity, cost of ডেপ্ট মানে এখানে যে ইন্টারেস্টটা দেওয়া হবে কোস্ট অফ ডেপ্ট, এটা বোঝাবে কেডি। তারপর আচ্ছা, এই যে একটা কোম্পানি, কোম্পানির ক্যাপিটালের মধ্যে কমন স্টক, প্রিফার স্টক, ডেপ্ট আছে, সব কিছু আছে, সব মিলিয়ে যে মার্কেট ভ্যালু ওইটাকে বলা হয় ভ্যালু অফ ফার্ম, এবং এটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে যে cost of equity, cost of ডেপ্ট, এই যে এগুলো আছে, এই সব মিলিয়ে এগুলোকে বলা হয় কেও ওভারঅল কোস্ট অফ ক্যাপিটাল ও weighted average cost of capital. এই দুইটার মধ্য থেকে যে কোনো একটা নামে এটা বলা যেতে পারে।
তাহলে আমরা কি বুঝলাম? Cost of equity, cost of ডেপ্ট এগুলো মিলিয়ে ওভারঅল, ওভারঅল মানেই তো বুঝতে পেরেছো, ওভারঅল কস্ট অফ ক্যাপিটাল ও weighted average cost of capital. আচ্ছা, এখন সংক্ষেপে এটা বলে দিচ্ছি, কারণ এ জাতীয় অঙ্ক পরের ক্লাসগুলোতে বোঝানো হবে। এস দ্বারা market value of equity, B দ্বারা market value of bond, B দ্বারা ভ্যালু অফ ফার্ম, কে দ্বারা কস্ট অফ ইকুইটি, কেটি দ্বারা কস্ট অফ ডেপ্ট, কেও দ্বারা overall cost of capital, MPS market price per share. তো নিট ইনকাম এনআই অ্যাপ্রোচে এস এর সূত্র এটা, বি এর সূত্র এটা। এস দ্বারা কি বোঝায়? সাধারণ শেয়ারের বাজার মূল্য, বি দ্বারা ঋণের বর্তমান মূল্য, তারপর বি দ্বারা টোটাল ফার্মের বর্তমান মূল্য, যেখানে শেয়ার এবং ঋণের টাকাটা যোগ করা হয়। ওভারঅল কস্ট অফ ক্যাপিটালের সূত্র, এমপিএস মার্কেট প্রাইস পার শেয়ারের সূত্র। যেহেতু এটা পরের ক্লাসে আলোচনা করব, আপাতত আমি এটা রেখে দিলাম, তবে এই সূত্রগুলোই ব্যবহৃত হবে। আমি আজকের ক্লাসে ক্যাপিটাল স্ট্রাকচার থেকে একটা অঙ্কের সমাধান বোঝাবো। আবার এই জাতীয় অঙ্ক অ্যাকাউন্টিং থিওরি বইয়ের মধ্যেও সমাধান করে বোঝানো হয়েছে, তাও আমি আজকের ক্লাসে আবার একটা বোঝাবো। তো নিয়ম হচ্ছে, এটা তো 10 মার্কসের হয়ে থাকে। প্রথম কাজ হচ্ছে এটা তিনটা ওয়ার্কিং, নাম্বার অফ শেয়ার বাহির করা, ইন্টারেস্ট বাহির করা এবং প্রিফারেন্স ডিভিডেন্ড বা অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ বাহির করা, এই তিনটাই বাহির করতে হবে। তো অনেক অঙ্কের মধ্যে প্রিফারেন্স ডিভিডেন্ড বা অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ মানে অগ্রাধিকার শেয়ারের তথ্য দেওয়া নাও থাকতে পারে, তখন আর আমাদের বাহির করার কোনো প্রয়োজন নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেবিলটা সকল শিক্ষার্থীকে মনে রাখতে হয়, আর কোনো শিক্ষার্থী যদি এরকম থাকেন যে এই টেবিলটা তোমাদের মনে থাকে না, তোমরা অঙ্কের সমাধান পারবে না। নিয়ম হলো এই টেবিলের আর্নিং পার শেয়ার বা ইপিএস বাইর করা। শুরুতে সেলস, সেলস থেকে ভেরিয়েবল কস্ট মাইনাস করলে কন্ট্রিবিউশন পাওয়া যায়। এটা থেকে ফিক্সড কস্ট মাইনাস করলে ইবিআইটি পাওয়া যায়। এটা থেকে আবার ইন্টারেস্ট মাইনাস করলে, ইন্টারেস্টটা কিন্তু কিসের সাথে সম্পর্কিত? বন্ড বা ঋণের সাথে সম্পর্কিত। ইন্টারেস্ট বাদ দিলে ইবিটি পাওয়া যায়, earning before tax. Earning before ট্যাক্সের উপরে অঙ্কের মধ্যে উল্লেখ থাকবে যে এত পার্সেন্ট ট্যাক্স, ট্যাক্সের টাকাটা মাইনাস করলে ইএটি পাওয়া যায়, আর্নিং আফটার ট্যাক্স। অগ্রাধিকার শেয়ারে ডিভিডেন্ড বা লভ্যাংশ মাইনাস করে দিলে ইএটি অফ অর্ডিনারি শেয়ার, সাধারণ শেয়ারের EAT of ordinary share, সাধারণ শেয়ারের মূল্য, আর্নিং আফটার ট্যাক্স, কর পরবর্তী আয়। তারপরে ইএটি এর টাকাকে ওই যে ওয়ার্কিংয়ে নাম্বার অফ শেয়ার বাইর করা হবে, ওইটা যদি আমরা ইএটি এর টাকাকে নাম্বার অফ শেয়ার দ্বারা ভাগ করি, দেন এখানে আর্নিং পার শেয়ার আমরা খুব সহজে পেয়ে যাই। ঠিক আছে, আমি এটা নিয়ে আরও আলোচনা করব, অঙ্কের মধ্যে আপাতত এটা দেখিয়ে দিলাম। ইনডিফারেন্ট পয়েন্ট অফ ইবিআইটি, এই একটা সূত্র ব্যবহৃত হয়। তারপরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, সরাসরি যদি তোমাদের অঙ্কের মধ্যে ইবিআইটি দেওয়া নাও থাকে তো নিট অপারেটিং ইনকাম বা গ্রোস প্রফিট থাকতে পারে, কেই ডিসকাউন্ট রেট বা ইকুইটি ক্যাপিটালাইজেশন রেট বা রিকোয়ার্ড রেট অফ রিটার্ন, এগুলো হচ্ছে সমার্থক শব্দ। কেডি থাকতে পারে interest rate, cost of bond বা ইন্টারনাল রেট অফ রিটার্ন, কেউ থাকতে পারে ওভারঅল ক্যাপিটালাইজেশন রেটও এরকম নামে থাকতে পারে। কস্ট অফ রিটেন আর্নিংকে কেআর দ্বারা প্রকাশ করা হয়। রিটেন আর্নিং মানে সংরক্ষিত আয়ের জের, যে আয় হয়েছে আয় থেকে যে টাকাটা সংরক্ষণ করে রাখা হয়। তো এই ক্ষেত্রে এখানে কিছু তথ্য তোমরা দেখো, আমি পাশাপাশি এই জায়গায় লিখে নিয়েছি। D0 দ্বারা কারেন্ট ডিভিডেন্ড বর্তমান লভ্যাংশ, জি দ্বারা গ্রোথ রেট, D1 দ্বারা নেক্সট ইয়ার ডিভিডেন্ড, P0 দ্বারা কারেন্ট মার্কেট প্রাইস বোঝায়, কে দ্বারা কস্ট অফ ইকুইটি। তারপর এই জায়গায় আবার কেই বাইর করার সূত্রটা আমি লিখে নিয়েছি, D1 by P0 plus G। TP দ্বারা পার্সোনাল ট্যাক্স রেট বোঝায়। আর এই তথ্যটা কস্ট অফ রিটেন আর্নিং মানে 10 মার্কসের হয়ে আরও একটা অঙ্ক থাকে, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষায় থাকে, ওইটার জন্য এই সূত্রটা তোমাদের জানার প্রয়োজন আছে। আমি প্রয়োগ দেখাবো ধারাবাহিক ক্লাসে। পার্ট বি এর যে ম্যাথগুলো আছে এটার জন্য গ্রোথ রেটের একটা সূত্র আছে, আর্নিং পার মানে EPS, earning per share minus DPS, dividend per share বা P0 দ্বারা বোঝায় শেয়ারের বর্তমান বাজার মূল্য। তারপর কস্ট অফ ডিবেঞ্চার কেডি, এটা সূত্র এখানে KI 1 minus tax rate. Cost of common share যেটা কেই, তো এটা D1 by P0 minus এটা হচ্ছে ফ্লোটেশন কস্ট প্লাস জি। আচ্ছা, এটার প্রয়োগটা অঙ্কের মধ্যে দেখাতে হবে। তো এই তথ্যগুলো তোমাদের প্রয়োজন। আবার এই তথ্যই না, এর বাইরে আরও কিছু ম্যাথ এই অধ্যায় থেকে আসে, মানে অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পড়তে হবে। একটা অঙ্কের সমাধান আমি এখন বুঝিয়ে দিচ্ছি। The capital structure of Miller and Miller Limited is given below. তো মিলার অ্যান্ড মিলার লিমিটেড এটা একটা কোম্পানি, কোম্পানির মূলধনের মধ্যে কী কী আছে? কমন স্টক আছে 30 লক্ষ টাকার, প্রিফার স্টক বা অগ্রাধিকার শেয়ার আছে 10 লক্ষ টাকা, তবে 10% ডিভিডেন্ড দিতেই হবে বাধ্যতামূলক, এতে কোম্পানির ইনকাম হোক আর লস হোক যাই হোক। ঋণ আছে 10 লক্ষ টাকা ডেপ্ট, তবে এই ঋণের উপরে 10% ইন্টারেস্ট দিতে হবে, তাহলে কোম্পানির মূলধনের টাকার পরিমাণ হলো 50 লক্ষ টাকা। আগের বেসিকটা না বুঝিয়ে সরাসরি যদি আমি তোমাকে এই প্রশ্নটা বুঝিয়ে দিতাম, এখন কোম্পানির মূলধন কি, কমন স্টক কীভাবে আসলো, প্রিফার স্টক কি, ডেপ্ট কি, এটা কি তুমি সহজে বুঝতে পারতে? বুঝতে পারতে না। এই জন্য যে কোনো চ্যাপ্টারের প্রথম যে ক্লাস বা মধ্যখানে বিভিন্ন অঙ্কের আলোচনা সহজে বোঝানোর জন্য কিছু বেসিক হাতে কলমে বোঝার প্রয়োজন পড়ে। আমি সকল শিক্ষার্থীদের এই কথাটাই বলবো যে যে সময় আমি আলোচনা করে বোঝাই হাতে কলমে, ওইটা তোমরা না টেনে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। The company wishes to raise টাকা 20 লক্ষ ফর এক্সপানশন প্রোগ্রাম। কোম্পানির আরও 20 লক্ষ টাকা প্রয়োজন। The following alternative are available. কোম্পানির মূলধন বাবদ আরও 20 লক্ষ প্রয়োজন। বর্তমানে 50 লক্ষ আছে, ওকে, আরও 20 লক্ষ প্রয়োজন। এখন কোম্পানি তিনটা পদ্ধতিতে এই টাকাটা সংগ্রহ করতে পারে। এটা হচ্ছে ফলোয়িং অল্টারনেটিভ বলা হয়েছে। যেমন নাম্বার 1, এই 20 লক্ষ টাকা ফুললি ইকুইটি স্টক এর টাকা 100 ইচ, যে সাধারণ শেয়ারের মাধ্যমে আনতে পারে, এক একটা শেয়ারের মূল্য 100 টাকা করে, এই 20 লক্ষ টাকাই আনতে পারে। ফুললি 10% ডিবেঞ্চার, 20 লক্ষ আনা যাবে, তবে 10% ইন্টারেস্ট দিতে হবে। ফুললি 12% প্রিফার স্টক, অগ্রাধিকার শেয়ারের মাধ্যমে আনতে পারে, তবে 12% ফিক্সড ডিভিডেন্ড বা লভ্যাংশ দিতে হবে। If the expected EBIT is টাকা 10 লাখ, যদি earning before interest and tax, সংক্ষিপ্ত নাম আমরা ইবিআইটি, এটাই ভালো, ইবিআইটি 10 লক্ষ, tax rate 50%, which alternative should you recommend and why? তো এখানে তুমি কোন অল্টারনেটিভ গ্রহণযোগ্য বলে মনে করো আর কেন? এ জাতীয় অঙ্কের মধ্যে তিনটে অল্টারনেটিভ থেকে আসলে তোমাদের আর্নিং পার শেয়ার বা শেয়ার প্রতি আয় বাইর করতে হবে নির্দিষ্ট ওই টেবিলের মাধ্যমে। আমি টেবিলটা আবার তোমাদের দেখাবো, কিন্তু তোমাদেরকে অবশ্যই বলা হয়েছে যে এটা কিন্তু ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্ক। এই ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্কের মধ্যে আমি দেখাচ্ছি আবার, ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্কের মধ্যে তিনটা ওয়ার্কিং প্রথমে করে নিতে হবে, number of share, interest, preference, dividend. এবং যে টেবিলের কথা আমি তোমাদেরকে বলতেছি, এই টেবিলটার মাধ্যমে আর্নিং পার শেয়ার বাহির করে, আর্নিং পার শেয়ার মানে কি শেয়ার প্রতি আয়, যেটার শেয়ার প্রতি আয় বেশি ওইটাই গ্রহণযোগ্য, ওই অল্টারনেটিভটাই গ্রহণযোগ্য। এখন অঙ্কের সমাধান বোঝাই। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। আমি প্রশ্ন এই জায়গায় রেখে তিনটা ওয়ার্কিং তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। বাহির করার নিয়মটা কি? Calculation of number of common share, শুরুতে শেয়ার সংখ্যা বাইর করতে হয়। বর্তমানে কি পরিমাণ শেয়ার আছে? 30 লক্ষ টাকা, এক একটা শেয়ারের মূল্য 100 টাকা। ওকে, 30 লক্ষ ভাগ 100, তার মানে 30,000 শেয়ার আছে। এটা হচ্ছে ওল্ড শেয়ার। তো এই অল্টারনেটিভ এ, বি, সি তিনটার মধ্যে ওল্ড 30,000, ওল্ড 30,000, ওল্ড 30,000 বসিয়ে রাখতে হবে। এই 20 লক্ষ টাকা যদি 100 টাকা করে শেয়ার ইস্যু করে সংগ্রহ করা হয়, 20 লক্ষ ভাগ 100, তখন 20,000 শেয়ার এখানে নতুন যুক্ত হবে। 20 লক্ষ ভাগ 100, 20,000 শেয়ার এখানে যুক্ত হবে। এখানে 30,000, 30 আর 20, 50,000 শেয়ার। যদি 20 লক্ষ টাকা 10% ইন্টারেস্ট দিয়ে ঋণের মাধ্যমে আনা হয়, তাহলে তো এখানে শেয়ার সংখ্যা বাড়বে না, তার মানে 2 নম্বর অল্টারনেটিভে শেয়ার শূন্য, 30,000 ঠিক থাকবে। যদি 20 লক্ষ টাকা অগ্রাধিকার শেয়ারের মাধ্যমে আনা হয়, এই ক্ষেত্রে 12% ডিভিডেন্ড দিতে হবে, তাহলে তো আর শেয়ার সংখ্যা বাড়বে না, এই 30,000 শেয়ার সংখ্যা এখানে থেকে যাবে।
Calculation of interest on debenture. দেখো ঋণ বর্তমানে আসছে 10 লক্ষ, বর্তমানে 10% ইন্টারেস্ট দিয়ে দিলে এটার 1 লক্ষ টাকা বর্তমান ওল্ড ইন্টারেস্ট, ওল্ড 1 লক্ষ, অল্টারনেটিভ বি ওল্ড 1 লক্ষ, অল্টারনেটিভ সি ওল্ড 1 লক্ষ। তারপরে এই 20 লক্ষ টাকা 100 টাকা করে যদি আমরা 20 লক্ষ টাকা 100 টাকা করে শেয়ার ইস্যু করি, ইন্টারেস্ট তো বাড়ার কথা না, তো এটা ইন্টারেস্ট যুক্ত হবে না, শূন্য, 1 লক্ষ ইন্টারেস্ট ঠিক থাকবে। 2 নম্বরে আবার ইন্টারেস্ট যুক্ত হবে, কারণ 20 লক্ষ টাকা 10% ইন্টারেস্ট দিয়ে যদি আনা হয় তো 2 লক্ষ টাকা আরও ইন্টারেস্ট দিতে হবে আগের 1 লক্ষ, টোটাল 3 লক্ষ। আর এখানে তো ডিভিডেন্ড দিতে হবে অগ্রাধিকার শেয়ারে, এখানেও ইন্টারেস্ট বাড়বে না, এই জন্য এটা শূন্য, তো 1 লক্ষ ঠিক থাকবে। এখন অগ্রাধিকার শেয়ারে ডিভিডেন্ড বা লভ্যাংশ বাইর করতে হবে। বর্তমানে আছে 10 লক্ষ, 10% প্রিফার স্টক, তো 10 লক্ষ 10% 1 লক্ষ ডিভিডেন্ড দিতে হবে। এই অল্টারনেটিভ এতে 1 লক্ষ ওল্ড লিখে রাখো, বিতে ওল্ড 1 লক্ষ লিখে রাখো, সিতে ওল্ড 1 লক্ষ লিখে রাখো। তো অগ্রাধিকার শেয়ারে ডিভিডেন্ড প্রথম দুইটাতে নেই, এই জন্য এটা শূন্য, কিন্তু শেষেরটাতে আছে। যদি এই 20 লক্ষ টাকা 12% ডিভিডেন্ড দেওয়া হয় 20 লক্ষের উপরে, 2,40,000 অগ্রাধিকার শেয়ারে ডিভিডেন্ড নতুন যুক্ত হবে, আগের 1 লক্ষ, টোটাল 3,40,000, আর এটা 1 লক্ষ 1 লক্ষ ঠিক থাকবে। আশা করবো এখানে তোমাদের কারো কোনো প্রবলেম হয় নাই। তারপর এই তিনটা ওয়ার্কিং তোমরা মনে রেখো, যেখানে অল্টারনেটিভ ওয়ানে এতে শেয়ার সংখ্যা 50,000, বিতে 30,000, সিতে 30,000, ইন্টারেস্ট আছে ওয়ানে 1 লক্ষ, বিতে 3 লক্ষ, সিতে 1 লক্ষ। অগ্রাধিকার শেয়ারে ডিভিডেন্ড আছে এতে 1 লক্ষ, বিতে 1 লক্ষ, সিতে 3,40,000। তারপর আমি নিয়মটা এখানে রেখে দিলাম, ওই যে টেবিলটা, আর টেবিল ফর ক্যালকুলেশন অফ ইপিএসটা এখানে বোঝাচ্ছি। নিয়মটা কি, শুরুতে সেলস, তারপর ভেরিয়েবল কস্ট মাইনাস করলে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন থেকে ফিক্সড কস্ট মাইনাস করলে earning before interest and tax পাওয়া যায় বা ইবিআইটি পাওয়া যায়। আচ্ছা, তোমার অঙ্কের মধ্যে ইবিআইটি অলরেডি দেওয়া আছে, এই যে ইবিআইটি কত, 10 লক্ষ, ট্যাক্স রেট 50%। তাহলে তোমার কি আর সেলস, ভেরিয়েবল কস্ট এগুলো দেখার প্রয়োজন আছে? প্রয়োজন নেই, তুমি ইবিআইটি থেকে শুরু করো। তাহলে EBIT alternative A B C 10 লক্ষ, 10 লক্ষ, 10 লক্ষ। এখন ইন্টারেস্টটা দেখো, আমি ওয়ার্কিং করে বাইর করেছিলাম 1 লক্ষ, 3 লক্ষ, 1 লক্ষ, তিনটা অল্টারনেটিভে আলাদাভাবে বসিয়ে দাও, কারণ এখন ইন্টারেস্ট মাইনাস করলে ইবিটি পাওয়া যাবে 1 লক্ষ, 3 লক্ষ, 1 লক্ষ। তো ইবিটি পাওয়া যাবে 10 থেকে 1 বিয়োগ করলে 9, 10 থেকে 3 বিয়োগ করলে 7, 10 থেকে 1 বিয়োগ করলে 9। তারপরে এইটার উপরে ট্যাক্স রেট ইবিটি 9 লক্ষের 50% 4 লক্ষ 50, 7 লক্ষের 50% 3 লক্ষ 50, 9 লক্ষের 50% 4 লক্ষ 50। ইএটি পাওয়া যাবে 9 লক্ষ থেকে 4 লক্ষ 50 বিয়োগ করলে 4 লক্ষ 50 হাজার, 7 লক্ষ থেকে 3 লক্ষ 50 হাজার বিয়োগ করলে 3 লক্ষ 50 হাজার, 9 লক্ষ থেকে 4 লক্ষ 50 হাজার বিয়োগ করলে 4 লক্ষ 50 হাজার ইএটি এখানে পাওয়া যাবে।
এখন অগ্রাধিকার শেয়ারের ডিভিডেন্ড 1 লক্ষ, 1 লক্ষ, 3,40,000। অগ্রাধিকার শেয়ারের ডিভিডেন্ড 1 লক্ষ, 1 লক্ষ, 3,40,000 বিয়োগ করতে হবে। 4,50,000 থেকে 1 লক্ষ বিয়োগ করলে ইএসইএস 3,50,000, 3,50,000 থেকে 1 লক্ষ বিয়োগ করলে 2,50,000, 4,50,000 থেকে 3,40,000 বিয়োগ করলে 1,10,000। নাম্বার অফ কমন শেয়ার এতে 50,000, বিতে 30,000, সিতে 30,000। নাম্বার অফ কমন শেয়ার 50,000, 30,000, 30,000। তখন আর্নিং পার শেয়ার ইএসইএস 3,50,000কে নাম্বার অফ কমন শেয়ার 50,000 দ্বারা ভাগ করলে এখানে 7 টাকা, 2,50,000কে 30,000 দ্বারা ভাগ করে 8 টাকা 33 পয়সা, 1,10,000কে 30,000 দ্বারা ভাগ করলে 3 টাকা 67 পয়সা। লক্ষ্য করে দেখো কোন অল্টারনেটিভে আসলে শেয়ার প্রতি আয়টা বেশি। এতে অল্টারনেটিভে 7 টাকা, বিতে 8 টাকা 33, সিতে 3 টাকা 67। বিতে বেশি, তো এটাই গ্রহণযোগ্য। Comment, the company should be selected alternative B because its EPS is higher than others, কারণ এটার আর্নিং পার শেয়ার অন্যান্যগুলো থেকে বেশি। আশা করবো এই ক্লাসটা দেখে তোমরা উপকৃত হচ্ছ। আর ধারাবাহিক ক্লাসগুলো দেখে নাও যারা পেইড কোর্সে যুক্ত আছো।